সেই কোন সকাল থেকে দোকানটা খুলে বসে আছি, অথচ একটা লোকও দোকানে আসছে না। এদিকে জমিদারের কাছ থেকে কতগুলো টাকা ধার নেওয়া, জানি না তা কিভাবে শোধ করব।
কি রে অজিত, দোকানে আছিস?
আরে জমিদার বাবু যে, হঠাৎ আমার দোকানে, কিছু লাগবে নাকি?
না না, আমার কিছু লাগবে না, আমি তো একটা জরুরি কাজে এসেছি।
হ্যাঁ বলুন জমিদার বাবু, কি কাজ?
তোকে টাকা ধার দিয়েছি কবে সেটা মনে আছে? আজ পর্যন্ত সেই টাকা ধার শোধ করলি না। শোন, তোকে তিন দিন সময় দিলাম, এর ভেতর টাকা শোধ করতে হবে, না হলে কিন্তু আমি অন্য পথ দেখব।
বাবু, আমাকে আর কয়েকটা দিন সময় দিন, আয় রোজগার নেই একেবারে। সেই সকাল থেকে দোকানটা খুলে বসে আছি, একটাও লোক আসছে না।
আমি এত কথা শুনতে চাই না। টাকা ধার নেওয়ার সময় এগুলো মনে ছিল না? তিন দিনের ভেতর সুদসহ টাকা ফেরত চাই, এই বলে দিয়ে গেলাম।
হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হয়ে গেল। হাতে যে জমানো একটা টাকাও নেই, তার ওপর এখন তিন দিনের ভেতর জমিদারের সুদসহ টাকাগুলো ফেরত দেব কি করে? হায় হায় রে, কি হবে আমার?
মানুষটা সেই কোন সকালবেলা দোকানে গেছে, কখন বাজার করে নিয়ে আসবে, তারপর রান্না হবে। না, এত কষ্ট আর সহ্য হচ্ছে না।
হায় হায়, এখন আমি কি করব? কোথায় যাব? কার কাছে টাকা চাইবো? না জানি তিন দিনের ভেতর টাকা না দিতে পারলে জমিদার বাবু কি করে ফেলে।
কি গো, তুমি যে খালি হাতে ঘরে এলে, বাজার কই? এখন রান্না করব কি?
আর রান্না করে কি হবে গো বউ, মনে হচ্ছে এবারে ঘর বাড়ি ছেড়ে পালাতে হবে।
সে কি কথা, হঠাৎ এমন কথা বলছো কেন? কি হয়েছে? ভালো বেচা বিক্রি হয়নি বুঝি?
আর বেচা বিক্রি, সকাল থেকে দোকানে বসে আছি, একটা লোকও ভুলেও দোকানের সামনে এলো না। শেষে জমিদার এসে বলে গেল, আগামী তিন দিনের ভেতর যেন আমি সুদসহ সব টাকা ফেরত দিই ওনাকে।
হায় হায়, এ কি সর্বনেশের কথা! আমাদের হাতে তো জমানো একটা টাকাও নেই, কি করে সুদসহ এতগুলো টাকা ফেরত দেবে তুমি?
তাই তো বুঝতে পারছি না, সময় মতন টাকা ফেরত না দিলে জানি না জমিদার বাবু আবার কি করে বসে।
কি গো, আজকে এত বেলা হয়ে গেল, কাজে গেলে না?
না, একটা কথা ভাবছি গো বউ।
কাজে না গিয়ে ভাবা ভাবি করলে কি পেটে দানা পানি পড়বে, নাকি পকেটে দু পয়সা আসবে শুনি?
হ্যাঁ, তা যা বলেছ, তবে আমি ভাবছি অন্য কথা।
তা কি এত ভাবছো?
শুনলাম জমিদার বাবু অজিতকে বলেছে যে তিন দিনের ভেতর সুদসহ টাকা পরিশোধ করতে হবে, আর সেটা না পারলে জমিদার বাবু যে কি করতে পারে তা তো আমরা সবাই জানি।
আমার তো মনে হচ্ছে ওই অজিত সময় মতো সুদসহ টাকা ফেরত দিতে পারবে না, কারণ ওর কাছে এত জমানো টাকা নেই, তার উপর দোকানটাও তো তেমন একটা চলছে না।
হ্যাঁ, সেটাই তো ভাবছি। এই সময় জমিদার বাবুর সাথে ভালো ভাব জমিয়ে যদি দোকানটা নিয়ে নিতে পারা যেত।
বুদ্ধিটা তুমি খারাপ দাওনি। কোনো মতে দোকানটা যদি পাওয়া যায় তাহলে আর তোমাকে প্রতিদিন কাজ করে খেটে মরতে হবে না।
শুনেছি জমিদার বাবু অজিতকে তিন দিন সময় দিয়েছে, তাহলে তো আমার আজকেই জমিদার বাবুর সাথে দেখা করা দরকার।
তাহলে আর দেরি করছো কেন? তাড়াতাড়ি জমিদার বাবুর কাছে যাও। দরকার হলে তিন দিন পর নয়, বরং আজকেই জমিদার বাবুকে নিয়ে ওই অজিতকে বাড়ি থেকে তাড়াও।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো বলেছ। আমি এখনই গিয়ে দেখি কি করা যায়। কি ব্যাপার অনিল, হঠাৎ আমার কাছে কোনো দরকার নাকি? জমিদার বাবু, শুনলাম আপনি নাকি অজিতকে তিন দিনের ভেতর সুদসহ টাকা ফেরত দিতে বলেছেন। হ্যাঁ, বলেছি তো। ব্যাটা সেই কবে টাকা ধার নিয়েছে, অথচ এখনো ফেরত দেওয়ার নাম নেই। আপনি আপনার টাকা চাইতেই পারেন, কিন্তু ওদিকে অজিত কি করে ফেলেছে তা কি জানেন? না তো। কেন, অজিত আবার কি করলো? কি আর করবে, আপনার নামে সারা গ্রামে খারাপ কথা রটিয়ে দিচ্ছে। বলে কিনা আপনি নাকি সুদখোর, সবার কাছে গিয়ে সুদখোর জমিদার নাম ছড়িয়ে দিচ্ছে। কি, ওই অজিতের এত বড় সাহস, ও আমার নামে গ্রামে খারাপ কথা রটায়? আপনি তো ওকে কিছু বলেন না জমিদার বাবু। আমি হলে তিন দিন নয়, বরং আজকে গিয়েই ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতাম। হ্যাঁ, এখন মনে হচ্ছে এই কাজটাই আমাকে করতে হবে। ও আমার নামে খারাপ কথা রটায়, তাই না? আজকে দেখাচ্ছি ওকে মজা।
জমিদার রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। অনিল দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে।
দিয়েছি কলকাঠি নেড়ে। এবার দেখ বেটা অজিত, তোর দোকানটা কি করে আমার হাতে চলে আসে। <laughs>
কি গো, সেই তো কখন থেকে বসে আছো, টাকার কোনো ব্যবস্থা হলো?
না গো না, কোথা থেকে এতগুলো টাকা জোগাড় করব কিছুতেই বুঝতে পারছি না। এই অবস্থায় কেউ টাকা ধার দিতেও চাইবে না।
হায় হায় রে, এবার মনে হচ্ছে বাড়িঘর ছেড়ে গিয়ে বনে থাকতে হবে। জমিদার বাবু যেমন মানুষ, তাতে বাড়িঘর কেড়ে না নেয়।
এই ভয়টাই তো পাচ্ছি গো বউ, টাকা না পেলে নিশ্চয়ই আমাদের জমি জমা আর বাড়িঘর নিয়ে নেবে।
ঠিক তখনই বাড়িতে এসে ঢোকে জমিদার বাবু।
এ কি জমিদার বাবু, আপনি? আমাকে তো আপনি তিন দিন সময় দিয়েছেন।
হ্যাঁ, তোকে তিন দিন সময় দিয়েছি, কিন্তু তুই গ্রাম জুড়ে এটা কি শুরু করেছিস?
জমিদার বাবু, আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি বলছেন?
তুই সারা গ্রামে আমার নামে বদনাম রটিয়ে দিচ্ছিস, আমাকে সুদখোর বলছিস। তোর সাহস দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি অজিত।
এ আপনি কেমন কথা বলছেন জমিদার বাবু? আমি আপনার নামে এমন কথা রটাইনি।
আমি তোর মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না। এই মুহূর্তে তুই আমার সব টাকা ফেরত দিবি, না হলে তোর জমি জমা বাড়ি ঘর সব আমি কেড়ে নেব।
এই সময় এতগুলো টাকা কি করে দেব জমিদার বাবু? দয়া করে আমাকে আর দুটো দিন সময় দিন।
বুঝতে পেরেছি তুই টাকা দিতে পারবি না। তাহলে এই মুহূর্তে বাড়ি ঘর থেকে বেরিয়ে যা। এই বাড়ি ঘর, দোকানপাট আর জমি সব আজ থেকে আমার।
এমন করবেন না জমিদার বাবু, আমরা যে না খেয়ে মরে যাব। আমরা কোথায় থাকব, কি করব?
এটা আমার আদেশ, আর আমার আদেশ না মানলে কি হতে পারে তা নিশ্চয় তোরা ভালো করেই জানিস। অনিল, তুই বড় উপকার করলি আমার। আজ সময় মতন না গেলে জানি না আমার নামে আরো কত বদনাম রটিয়ে দিত। জমিদার বাবু, আপনি আমার কাছের লোক, আপনার নামে কেউ বদনাম করবে এটা তো আমি সহ্য করব না। শুধু একটাই দুঃখ জমিদার বাবু। দুঃখ? তোর আবার কিসের দুঃখ শুনি? আর বলবেন না জমিদার বাবু, আমি অসুস্থ মানুষ, বাইরে বেশিক্ষণ কাজ করতে পারি না, আবার কাজ না করলে ঘরে সংসারও চলে না। তা এখন তোর জন্য কি করতে পারি?
না মানে আমি বলছিলাম যে যদি অজিতের ওই দোকানটা আমাকে দিতেন, আমি দোকান থেকে টাকা উঠিয়ে আস্তে আস্তে এর দাম আপনাকে পরিশোধ করে দিতাম। ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুই তাহলে দোকানটা দেখ, আস্তে আস্তে সুযোগ মতন আমাকে দামটা দিয়ে দিলেই হবে।
হায় রে, কি খারাপ কপাল আমাদের! বাড়ি ঘর জমি দোকান সব ছেড়ে দিয়ে এখন কচু ক্ষেতের ভেতর থাকতে হবে। একটু সময়ের ভেতর কত কিছু হয়ে গেল।
দুঃখ করো না, আমরা সব হারানো আবার ঠিক ফেরত পাবো। কয়েকটা দিন কষ্ট করে এই কচু ক্ষেতের ভেতর আমাদের থাকতে হবে।
হ্যাঁ, আপাতত এখানেই একটা কুঁড়ে ঘর বানিয়ে নি, তারপর দেখি কি করা যায়।
হায় রে, জীবনে আরো যে কত কষ্ট সহ্য করতে হবে। এতদিন পরিশ্রম করে একটু একটু করে বাড়িঘর দোকানটা করেছিলাম, আর আজ সব ছেড়ে দিয়ে এই কচু খেতে এসে বসে থাকতে হচ্ছে।
আমার নামে নিশ্চয়ই কেউ জমিদারের কান ভারী করেছে, না হলে আমি তো জমিদারের নামে কোনো বদনাম রটাইনি।
ওই বাড়িঘর আর দোকান বোধ হয় না আর কোনো দিন ফেরত পাবো।
তুমি দুঃখ করো না বউ, জমিদারের হাতে পায়ে ধরে এই এক টুকরো কচু ক্ষেত রেখেছি, আবার কষ্ট করে আমরা এখানে বাড়ি করব। একদম দুঃখ করো না তুমি।
অনেক রাত হয়েছে, আসো শুয়ে পড়ি। অনেক রাতে হঠাৎ কচু ক্ষেত আলোকিত হয়ে ওঠে। অজিতের ঘুম ভেঙে যায় আর সে উঠে পড়ে।
আরে, গোটা কচু ক্ষেত এরকম আলোকিত হয়ে গেল কেন? প্রতিটা কচু গাছের গোড়াতেই তো আলো জ্বলছে, নিশ্চয়ই ওখানে কিছু আছে, একবার না দেখলেই নয়।
অজিত এগিয়ে এসে একটা কচু গাছের গোড়ায় হাত দিতেই দেখতে পায় সেখানে রয়েছে একটা মুক্তো।
আরে, এ তো মনে হচ্ছে একটা মুক্তা, বেশ দামি মনে হচ্ছে। আবার এই মুক্তা থেকে আলো বেরোচ্ছে। সুমি, ওঠো তাড়াতাড়ি, দেখো এ কি কাণ্ড ঘটে গেছে।
কি হয়েছে? এত রাতে ডাকাডাকি করছো কেন?
আরে দেখো না কি হয়েছে।
আরে তোমার হাতে এগুলো কি?
ওগুলো হলো মুক্তা। প্রতিটা কচু গাছের গোড়ায় এমন একটা করে মুক্তা আছে, দেখছো না কেমন আলো জ্বলছে?
ওমা, তাই তো, মনে তো হচ্ছে এই মুক্তাগুলোর দাম অনেক।
হ্যাঁ গো হ্যাঁ, তা না হলে আর বলছি কেন। এবার মনে হয় আমাদের আর কষ্ট করতে হবে না। কাল এই মুক্তাগুলো বিক্রি করে আমরা নিশ্চয়ই জমিদারের টাকা শোধ করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই মুক্তাগুলো আজকেই তুলে রাখো, কাল সকাল সকাল এগুলো বিক্রি করে দেবে।
জমিদার বাবু, তাড়াতাড়ি চলুন, শুনলাম অজিত নাকি কচুক্ষেত থেকে অনেক মুক্তা পেয়েছে। কি বলছিস, কচুক্ষেত থেকে মুক্তা? হ্যাঁ জমিদার বাবু, আমি বলি কি, আপনি ওর সব জিনিস ফেরত দিয়ে দিন, দরকার হলে সাথে আরো কিছু টাকাও দিয়ে দিন, কিন্তু যেভাবেই হোক ওই কচুক্ষেত আমাদের চাই। যদি সত্যিই মুক্তা পাওয়া যায় তাহলে তো বড় আশ্চর্য হয়। চল তো তাড়াতাড়ি। কি ব্যাপার অজিত, শুনলাম তুমি নাকি কচুক্ষেত থেকে মুক্তা পেয়েছো?
হ্যাঁ জমিদার বাবু, এই মুক্তাগুলো বিক্রি করে আপনার টাকা শোধ করার জন্যই বাজারে যাচ্ছি।
শোনো, সেটা করার আর দরকার নেই, আমি তোমার সব কিছু ফেরত দিয়ে দিচ্ছি, সাথে আরো কিছু টাকাও দিচ্ছি। তুমি আমাকে ওই কচু ক্ষেতটা দিয়ে দাও।
ঠিক আছে জমিদার বাবু, ওই জমিটা আমার তেমন কোনো কাজে আসছে না, আপনি যখন চাচ্ছেন তখন নিয়ে নিন।
পরদিন অনেক রাত হয়। জমিদার আর অনিল কচু খেতে বসে আছে।
মাথা মোটা অনিল, বাজে কথা বলে তুই আমাকে ঠকালি। অজিতের সব কিছু আমি দিয়ে দিলাম, অথচ কোনো মুক্তা এখনো পাচ্ছি না। কিন্তু জমিদার বাবু, এমন তো হওয়ার কথা ছিল না। আমি ওই অজিতকে যত টাকা দিয়েছি তুই সব টাকা ফেরত দিবি, না হলে তোর খবর আছে।
জমিদারের আদেশে অনিলের সব টাকা ফেরত দিতে হয়। এদিকে হারানো জমিজমা, বাড়ি আর দোকান ফিরে পেয়ে অজিত আর তার স্ত্রী সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।